গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলি নিষ্ঠুর বাহিনীর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত জুমার নামাজের পরবর্তী সময়ে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং সেই বিক্ষোভ মিছিলে গাজা এবং ফিলিস্তিনের মুসলমান এবং কি শিশু বাচ্চাদেরকে যারা হত্যা করছেন সেই ইসরায়েলি নিষ্ঠুর বাহিনীর বিচার চেয়ে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মানবতার বিরোধীরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের ঠিকানা বিশ্ববুকে হবে না।
বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দর পাশাপাশি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত ফিলিস্তিন এবং গাজার মুসলমানের ওপর যে ইসরায়েলি নিষ্ঠুর বাহিনী হামলা চালিয়েছে এবং গত কয়েকদিন ধরে কিন্তু বিভিন্ন দেশের প্রতিনিধিকে নিয়ে একটি কয়েকটি লঞ্চ কিন্তু গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে গেলে সেই ত্রাণবাহী জাহাজেও কিন্তু হামলা চালিয়েছেন সেই ইসরায়েলি নিষ্ঠুর বাহিনী। তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত একটি বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। যে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই কাকরাইল মোড় প্রদর্শিত করে এবং এই বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের জুমার নামাজের পরবর্তী সময়ে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে এবং কি এখনও মিছিল বাংলাদেশ জামায়াত ইসলামের মিছিল আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক প্রান্তের মিছিল কিন্তু সেই শান্তিনগর চলে গেলেও আরেক প্রান্তের মিছিল এখনও কাকরাইল মোড় হয়ে কিন্তু শান্তিনগর অভিমুখে রওনা হয়েছেন।